নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তদানীন্তন সময়ের কাফেরদের অফারগুলো গ্রহণ করেন নাই, মূর্তির সামনে যেয়ে তার মাথাকে নত করেন নাই, নিজের ইমানকে বিক্রি করে দেয় নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তদানীন্তন সময়ে কাফেরদের অফারগুলো গ্রহণ করেন নাই, মূর্তির সামনে যেয়ে তার মাথাকে নত করেন নাই, নিজের ইমানকে বিক্রি করে দেয় নাই।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওই নবীর উম্মত হয়ে আমরা আজকে মূর্তির সামনে মাথা নত করি।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওই নবীর উম্মত হয়ে আমরা আজকে মূর্তির সামনে মাথা নত করি।
বলবেন হুজুর কিভাবে?
বলবেন হুজুর কিভাবে?
কিভাবে? এই যে 2 দিন পরেই দূর্গাপূজা শুরু হবে, দেখবেন মুসলমান ঘরের কত সন্তান এই মূর্তি পূজা দেখতে তাদের মণ্ডকে যে হাজির হবে।
কিভাবে? এই যে 2 দিন পরেই দুর্গা পূজা শুরু হবে, দেখবেন মুসলমান ঘরের কত সন্তান এই মূর্তি পূজা দেখতে তাদের মণ্ডপে যে হাজির হবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুসলমানের ঘরের সন্তান যদি পূজায় না যায় তাহলে তাদের পূজায় নাকি হয় না।
মুসলমানের ঘরের সন্তান যদি পূজায় না যায় তাহলে তাদের পূজায় নাকি হয় না।
কারা যায়? আপনার আমার সন্তানেরা যায়।
কারা যায়? আপনার আমার সন্তানেরা যায়।
কিন্তু এই মূর্তি পূজাতে যাওয়া, এই মণ্ডকে যাওয়া, এটা কি আমাদের জন্য শোভনীয় কাজ?
কিন্তু এই মূর্তি পূজাতে যাওয়া, এই মণ্ডপে যাওয়া, এটা কি আমাদের জন্য শোভনীয় কাজ?
এটা কি আমাদের জন্য ঠিক?
এটা কি আমাদের জন্য ঠিক?
আচ্ছা বলেন তো, কোনো হিন্দু কি ঈদের দিন আপনার বাড়িতে এসেছিল?
আচ্ছা বলেন তো, কোন হিন্দু কি ঈদের দিন আপনার বাড়িতে এসেছিল?
কোনো হিন্দু কি ঈদের দিন ঈদগাহ ময়দানে গিয়েছিল?
কোন হিন্দু কি ঈদের দিন ঈদগাহ ময়দানে গিয়েছিল?
তো আপনি কেন যাবেন?
আপনি কেন যাবেন?
আপনি কেন তাদের মণ্ডকে যেয়ে তাদের পূজা দেখবেন, তাদের নৃত্যে মাজা দলিয়ে দলিয়ে গান বলবেন কেন?
আপনি কেন তাদের মণ্ডপে যেয়ে তাদের পূজা দেখবেন, তাদের নৃত্যে মাজা দলিয়ে দলিয়ে গান বলবেন কেন?
কি কারণে?
কি কারণে?
মাসআলা শুনেন, যদি কোনো মুসলমান হিন্দুর পূজাতে যায় তাহলে সে আর মুসলমান থাকবে না, তার ইমান সে নষ্ট করে ফেলবে।
মাসআলা শুনেন, যদি কোনো মুসলমান হিন্দুর পূজাতে যায় তাহলে সে আর মুসলমান থাকবে না, তার ঈমান সে নষ্ট করে ফেলবে।
তাকে তওবা করে আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে।
তাকে তওবা করে আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে।
কারণ হলো যেখানে পূজা হয় সেখানে শিরক হয়।
কারণ হলো যেখানে পূজা হয় সেখানে শিরক হয়, শিরকের কাজে অংশগ্রহণ করলে ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান থাকে না।
শিরকের কাজে অংশগ্রহণ করলে ইমান নষ্ট হয়ে যায়, ইমান থাকে না। এজন্য কোনো মুসলমান ঘরের সন্তান যদি পূজা দেখতে যায় তাহলে সে ইমান হারা হয়ে যাবে, আবার তওবা করে কালেমা পড়ে মুসলমান হতে হবে।
এজন্য কোনো মুসলমান ঘরের সন্তান যদি পূজা দেখতে যায় তাহলে সে ঈমান হারা হয়ে যাবে, আবার তওবা করে কালেমা পড়ে মুসলমান হতে হবে।
খুব সাবধান ভাই, খুব খেয়াল, এই পূজাতে খবরদার যাবেন না।
খুব সাবধান ভাই, খুব খেয়াল, এই পূজাতে খবরদার যাবেন না।
আমরা তো যাই না, কিন্তু কিছু যুবক আমাদের আছে, আমাদের সন্তান, আমাদের ভাতিজা, তারা এই পূজা দেখতে যায়।
আমরা তো যাই না, কিন্তু কিছু যুবক আমাদের আছে, আমাদের সন্তান, আমাদের ভাতিজা, তারা এই পূজা দেখতে যায়।
তারা এই পূজাতে যেয়ে তারা আনন্দ করে।
তারা এই পূজাতে যেয়ে তারা আনন্দ করে।
কিছু বন্ধুবান্ধব আছে, ওই বন্ধুবান্ধবের কথা রাখতে যেয়ে দেখা যাচ্ছে তারাও পূজাতে যায়।
কিছু বন্ধু বান্ধব আছে, ওই বন্ধু বান্ধবের কথা রাখতে যেয়ে দেখা যাচ্ছে তারাও পূজাতে যায়।
আপনার হিন্দু বন্ধু যদি আপনাকে কনভার্ট করে, আপনাকে রাজি করিয়ে তার পূজাতে নিয়ে যেতে পারে, আপনি কোন হতভাগা তাকে কনভার্ট করে আপনার ঈদের নামাজে আনতে পারেন না?
আপনার হিন্দু বন্ধু যদি আপনাকে কনভার্ট করে আপনাকে রাজি করিয়ে তার পূজাতে নিয়ে যেতে পারে, আপনি কোন হতভাগা তাকে কনভার্ট করে আপনার ঈদের নামাজ আনতে পারেন না?
আপনি তার ধর্মীয় অনুষ্ঠানে তার দেবীর সামনে যে উপস্থিত হচ্ছেন, কই আপনি তো ঈদগাহ ময়দানে তাকে আনতে পারেন নাই, জুম্মার নামাজের জন্য তাকে আনতে পারেন নাই, আপনি কি করলেন তাহলে?
আপনি তার ধর্মীয় অনুষ্ঠানে তার দেবীর সামনে যে উপস্থিত হচ্ছেন, কই আপনি তো ঈদগাহ ময়দানে তাকে আনতে পারেন নাই, জুম্মার নামাজের জন্য তাকে আনতে পারেন নাই, আপনি কি করলেন তাহলে?
তাহলে মাসআলা হলো ভাই, যদি কোনো মানুষ যদি এই পূজা দেখতে যায় তাহলে তার ইমান থাকবে না, কেননা ওই পূজা মণ্ডকে শিরকের কাজ হয়।
তাহলে মাসআলা হলো ভাই, যদি কোনো মানুষ যদি এই পূজা দেখতে যায় তাহলে তার ঈমান থাকবে না, কেননা ওই পূজা মণ্ডপে শিরকের কাজ হয়।
আর শিরক সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্না শিরক আলা যুলমুন আযীম, এই শিরক হলো একটা জুলুম, একটা পাপ, একটা অন্যায়।
আর শিরক সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরক হলো একটা জুলুম, একটা পাপ, একটা অন্যায়।
নাই, আল্লাহ চাইলে সব মাফ করে দিবেন, কিন্তু যদি কারো আমল নামায় শিরকের গুনাহ থাকে আল্লাহ ওই বান্দাকে মাফ করবেন না।
আল্লাহ চাইলে সব মাফ করে দিবেন, কিন্তু যদি কারো আমল নামায় শিরকের গুনাহ থাকে আল্লাহ ওই বান্দাকে মাফ করবেন না। এজন্য এই শিরকের সামনে আমাদের মাথা নত করা যাবে না।
এজন্য এই শিরকের সামনে আমাদের মাথা নত করা যাবে না।
এখন যারা চাকরি বাকরি করে বা আত্মীয় স্বজন আছে বা প্রতিবেশী কেউ হিন্দু আছে, তারা অনেক সময় দেখা যায় যে এই হিন্দুরা তাদের পূজার প্রসাদ এনে আমাদেরকে দেয়।
এখন যারা চাকরি বাকরি করে বা আত্মীয় স্বজন আছে বা প্রতিবেশী কেউ হিন্দু আছে, তারা অনেক সময় দেখা যায় যে এই হিন্দুরা তাদের পূজার প্রসাদ এনে আমাদেরকে দেয়, এই প্রসাদ খাওয়া যাবে কি না?
এই প্রসাদ খাওয়া যাবে কি না? এই প্রসাদ খাওয়া সম্পূর্ণ হারাম।
এই প্রসাদ খাওয়া সম্পূর্ণ হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফতোয়া দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 173 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফতোয়া দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 173 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি তোমাদের উপরে হারাম করে দিয়েছেন মৃত পশু, মৃত জন্তু তোমাদের পরে হারাম করে দিয়েছেন, রক্ত তোমাদের পরে হারাম করে দিয়েছেন, শুকরের মাংস, এবং তোমাদের পরে হারাম করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত কোনো পশু যদি জবাই করা হয় ওই পশুর গোশত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি তোমাদের উপরে হারাম করে দিয়েছেন মৃত পশু, মৃত জন্তু তোমাদের উপরে হারাম করে দিয়েছেন, রক্ত তোমাদের উপরে হারাম করে দিয়েছেন, শুকরের মাংস, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত পশু যদি জবাই করা হয় ওই পশুর গোশত।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্য কোনো দেব দেবীর উদ্দেশ্যে কোনো খাবার যদি, কোনো কিছু যদি বিলিয়ে দেওয়া হয়, উৎসর্গ করা হয়, ওই খাবার তোমাদের জন্য হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্য কোন দেব দেবীর উদ্দেশ্যে খাবার যদি, কোনো কিছু যদি বিলিয়ে দেওয়া হয়, উৎসর্গ করা হয়, ওই খাবার তোমাদের জন্য হারাম।
কোনো দেবী বা কোনো দেব, কোনো মূর্তির উদ্দেশ্যে যদি কোনো খাবার উৎসর্গ করা হয় তাহলে ওই খাবার তোমাদের জন্য কি হারাম।
কোনো দেবী বা কোনো দেব, কোনো মূর্তির উদ্দেশ্যে যদি কোনো খাবার উৎসর্গ করা হয় তাহলে ওই খাবার তোমাদের জন্য কি হারাম।
এখানে কয়েকটি বিষয় আল্লাহ বলেছেন।
এখানে কয়েকটি বিষয় আল্লাহ বলেছেন।
এর মধ্যে একটি বিষয় আল্লাহ বলেছেন যে আল্লাহর নাম ব্যতীত জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম।
এর মধ্যে একটি বিষয় আল্লাহ বলেছেন যে আল্লাহর নাম ব্যতীত জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম।
আমরা যারা বিভিন্ন রাষ্ট্র সফর করি, বিশেষ করে ইন্ডিয়া যারা যায়, একটি বিষয় সচেতন হবেন যে ইন্ডিয়াতে যে আপনি কোন হোটেলে খাবার খাচ্ছেন, অবশ্যই মুসলমানের হোটেলে খাবার খাবেন।
আমরা যারা বিভিন্ন রাষ্ট্র সফর করি, বিশেষ করে ইন্ডিয়া যারা যায়, একটি বিষয় সচেতন হবেন যে ইন্ডিয়াতে যে আপনি কোন হোটেলে খাবার খাচ্ছেন, অবশ্যই মুসলমানের হোটেলে খাবার খাবেন।
হিন্দুর হোটেলে যদি খাবার খান, ওই হিন্দু যেই গোস্তটা, যে পশুটা আপনাকে খাওয়াচ্ছে, সেটা আল্লাহর নামে জবাই করা হয়েছে কিনা এর গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
হিন্দুর হোটেলে যদি খাবার খান, ওই হিন্দু যেই গোশতটা, যে পশুটা আপনাকে খাওয়াচ্ছে, সেটা আল্লাহর নামে জবাই করা হয়েছে কিনা এর গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
কেননা একটা হিন্দু, সে অবশ্যই হিন্দুর দোকান থেকে গোস্ত কিনে সে আপনাকে খাওয়াবে, আর সেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা আছে কিনা এটা সন্দিহান।
কেননা একটা হিন্দু, সে অবশ্যই হিন্দুর দোকান থেকে গোশত কিনে সে আপনাকে খাওয়াবে, আর সেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা আছে কিনা এটা এজন্য অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করব, লক্ষ্য করব।
এজন্য অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করব, লক্ষ্য করব।
তাহলে হিন্দুদের এই প্রসাদ আমরা কখনো খাবো না।
তাহলে হিন্দুদের এই প্রসাদ আমরা কখনো খাবো না।
যারা পূজাতে যায় বা যারা সময় ব্যয় করি তারা কিন্তু এই বিষয়টা বেশি নজরে নেবেন বা আমলে নেবেন যে আপনি যদি পূজাতে যান, প্রথম কথা হলো আপনার ইমান হারা হয়ে যাবেন, ইমান নষ্ট হয়ে যাবে।
যারা পূজাতে যায় বা যারা সময় ব্যয় করি তারা কিন্তু এই বিষয়টা বেশি নজরে নেবেন বা আমলে নেবেন যে আপনি যদি পূজাতে যান, প্রথম কথা হলো আপনার ইমান হারা হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে।
আর দ্বিতীয় কথা হলো যদি আপনি তাদের প্রসাদ খান তাহলে হারাম খাবার খেলেন, ডবল অন্যায় হয়ে গেল।
আর দ্বিতীয় কথা হলো যদি আপনি তাদের প্রসাদ খান তাহলে হারাম খাবার খেলেন, ডবল অন্যায় হয়ে গেল।
এখন কথা হলো যে হুজুর তাহলে আমরা যাব না, তো তাদেরকে পূজাও করতে দিব না, তাদের মূর্তিগুলোকেও ভেঙে আমরা গুড়িয়ে দিব নাকি?
এখন কথা হলো যে হুজুর তাহলে আমরা যাব না, তো তাদেরকে পূজাও করতে দিব না, তাদের মূর্তিগুলোকেও ভেঙে আমরা গুড়িয়ে দিব নাকি?
এটা কি আমাদের ঠিক হবে?
এটা কি আমাদের ঠিক হবে?
এটা আমাদের দ্বারা ঠিক হবে না।
এটা আমাদের দ্বারা ঠিক হবে না।
কেননা আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করবে, তাদের ধর্ম তারা পালন করবে।
কেননা আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমরা পালন করবে, তাদের ধর্ম তারা পালন করবে।
তোমরা যদি তাদের ধর্মে বাধা দাও, তোমরা যদি তাদের দেবদেবীকে গালিগালাজ করো, তাহলে তারাও তোমার রবকে গালিগালাজ করবে।
তোমরা যদি তাদের ধর্মে বাধা দাও, তোমরা যদি তাদের দেব দেবীকে গালিগালাজ করো তাহলে তারাও তোমার রবকে গালিগালাজ করবে।
এজন্য দরকার নাই, আমি আল্লাহ আছি বিচার দিনের জন্য, আমি আল্লাহ প্রত্যেকটি মানুষের বিচার করব।
এজন্য দরকার নাই, আমি আল্লাহ আছি বিচার দিনের জন্য, আমি আল্লাহ প্রত্যেকটি মানুষের বিচার করব।
তাদেরকে নসিব দিয়েছিলাম, চিন্তা করার আকল বুদ্ধি দিয়েছিলাম, সে কোন বুদ্ধিতে দেবদেবীর সামনে মাথা নত করেছে আমি আল্লাহ হিসাব নিব।
তাদেরকে নসিব দিয়েছিলাম, চিন্তা করার আকল বুদ্ধি দিয়েছিলাম, সে কোন বুদ্ধিতে দেব দেবীর সামনে মাথা নত করেছে আমি আল্লাহ হিসাব দিব।
তাদের মূর্তিতে তাদের পূজাতে আঘাত করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
তাদের মূর্তিতে তাদের পূজাতে আঘাত করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
তাদের কাজ তারা করছে, স্বাধীন দেশের নাগরিক, তাদের অধিকার আছে, তারা করছে।
তাদের কাজ তারা করছে, স্বাধীন দেশের নাগরিক, তাদের অধিকার আছে, তারা করছে।
তাদের উৎসবে আমরা যাব না, নিজেরা বাঁচব, এটা হলো আমাদের করণীয়।
তাদের উৎসবে আমরা যাব না, নিজেরা বাঁচব, এটা হলো আমাদের করণীয়।
এখন এই পূজাতে কিছু নেতা শ্রেণীর মানুষকে আমরা দেখি যারা যে ওখানে উপস্থিত হয় এবং অংশগ্রহণ করে।
এখন এই পূজাতে কিছু নেতা শ্রেণীর মানুষকে আমরা দেখি যারা যে ওখানে উপস্থিত হয় এবং অংশগ্রহণ করে।
তারা বলে যে আমরা যেহেতু নেতা, আমি কাউন্সিলর, আমি মেয়র, আমি এমপি, মন্ত্রী, আমাকে যাওয়া লাগে।
তারা বলে যে আমরা যেহেতু নেতা, আমি কাউন্সিলর, আমি মেয়র, আমি এমপি, মন্ত্রী, আমাকে যাওয়া লাগে।
আপনি এটা ঠিক করবেন না।
আপনি এটা ঠিক করবেন না।
আপনি আপনার নাগরিক বা আপনার অধীনস্থ বা আপনার কর্মচারী বা আপনার দেশের নাগরিক, তাকে খুশি করতে আপনি শিরকের অনুষ্ঠানে যেতে পারেন না।
আপনি আপনার নাগরিক বা আপনার অধীনস্থ বা আপনার কর্মচারী বা আপনার দেশের নাগরিক, তাকে খুশি করতে আপনি শিরকের অনুষ্ঠানে যেতে পারেন না।
আপনার ওয়ার্ডের কাউন্সিলরের, আপনার ওয়ার্ডের কোনো অধিবাসী যদি হিন্দু হয়, সে পূজা করবে, তাকে আপনি হেল্প করবেন, তাকে অর্থ দিবেন, যেহেতু আপনি একজন লিডার, আপনি নেতা, ওই হিন্দুর অধিকার আপনার উপরে, আপনি তাকে দেখবেন, এটা ঠিক আছে, কিন্তু তার অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন না।
আপনার ওয়ার্ডের কাউন্সিলরের, আপনার ওয়ার্ডের কোনো অধিবাসী যদি হিন্দু হয়, সে পূজা করবে, তাকে আপনি হেল্প করবেন, তাকে অর্থ দিবেন, যেহেতু আপনি একজন লিডার, আপনি নেতা, ওই হিন্দুর অধিকার আপনার উপরে, আপনি তাকে দেখবেন, এটা ঠিক আছে, কিন্তু তার অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন না।
যেহেতু নবীজি বলছেন যে কোনো সংখ্যালঘুর পরে যদি অন্যায় হয়, জুলুম হয়, নির্যাতন হয়, তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সংখ্যালঘুর পক্ষ হয়ে সংখ্যাগুরুদের বিপক্ষে আল্লাহর দরবারে আমি নালিশ করব।
যেহেতু নবীজি বলছেন যে কোনো সংখ্যালঘুর উপরে যদি অন্যায় হয়, জুলুম হয়, নির্যাতন হয়, তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সংখ্যালঘুর পক্ষ হয়ে সংখ্যাগুরুদের বিপক্ষে আল্লাহর দরবারে আমি নালিশ করব।
এজন্য আপনি একজন মেম্বার, চেয়ারম্যান, councillor, mayor, আপনার অধীনস্থ কোনো হিন্দু আছে, আপনি তাকে দেখবেন, আর্থিক সহযোগিতা করবেন, সব ঠিক আছে, কিন্তু তার প্রোগ্রামে যে আপনি মাথা নত করতে পারেন না।
এজন্য আপনি একজন member, chairman, councillor, mayor, আপনার অধীনস্থ কোনো হিন্দু আছে, আপনি তাকে দেখবেন, আর্থিক সহযোগিতা করবেন, সব ঠিক আছে, কিন্তু তার প্রোগ্রামে যে আপনি মাথা নত করতে পারেন না।
যদি যান, মাথা নত করেন, আপনার ইমান হারিয়ে যাবে।
যদি যান মাথা নত করেন, আপনার ইমান হারিয়ে যাবে।
বিগত 16 বছর পূজা আসলেই একটা ডায়লগ আমরা শুনতাম, ধর্ম যার যার উৎসব সবার।
বিগত 16 পূজা আসলেই একটা ডায়লগ আমরা শুনতাম, ধর্ম যার যার উৎসব সবার।
আশা করছি যে এখন থেকে এই ডায়লগটা আর আমাদের কানে আসবে না।
আশা করছি এখন থেকে এই ডায়লগটা আর আমাদের কানে আসবে না।
আপনারা এই কথার ভিতরে কতটা ষড়যন্ত্র আছে যারা হয়তোবা চিন্তা করেছেন পেয়েছেন।
আপনারা এই কথার ভিতরে কতটা ষড়যন্ত্র আছে যারা হয়তোবা চিন্তা করেছেন পেয়েছেন।
এই কথার মাধ্যমে কৌশলে আমাদের ইমানকে হরণ করা হয়েছে।
এই কথার মাধ্যমে কৌশলে আমাদের ইমানকে হরণ করা হয়েছে।
ধর্ম যার যার, উৎসব যদি সবারই হয়, তাহলে ধর্ম কোথায় থাকলো?
ধর্ম যার যার, উৎসব যদি সবারই হয় তাহলে ধর্ম কোথায় থাকলো?
আপনি মুসলমান হয়ে হিন্দুর পূজাতে যদি যান তো আপনার ধর্ম কোথায় থাকলো?
আপনি মুসলমান হয়ে হিন্দুর পূজাতে যদি যান তো আপনার ধর্ম কোথায় থাকলো?
ধর্মই তো আপনার নষ্ট হয়ে গেল।
ধর্মই তো আপনার নষ্ট হয়ে গেল।
এজন্য ভাইরা আমার, আমরা এই কাজটা করব না।
এজন্য ভাইরা আমার, আমরা এই কাজটা করব না।
আপনি কুরবানি ঈদে কোনো হিন্দুকে দাওয়াত দিয়ে কুরবানির গোস্ত খাওয়াতে পারবেন না, কেননা গরুকে তারা তাদের মা হিসাবে গ্রহণ করে।
আপনি কুরবানি ঈদে কোনো হিন্দুকে দাওয়াত দিয়ে কুরবানির গোশত খাওয়াতে পারবেন না, কেননা গরুকে তারা তাদের মা হিসাবে গ্রহণ করে।
যদি দাওয়াতটা দিতেও যান তারপরেও সে অপমানিত হবে, সে আপনার পরে রাগান্বিত হবে যে তোরা আমার মাকে জবাই করছিস, আবার তার গোস্ত খাওয়ার জন্য আমাকে দাওয়াত দিচ্ছিস।
যদি দাওয়াতটা দিতেও যান তারপরেও সে অপমানিত হবে, সে আপনার পরে রাগান্বিত হবে যে তোরা আমার মাকে জবাই করছিস, আবার তার গোশত খাওয়ার জন্য আমাকে দাওয়াত দিচ্ছিস।
বিষয়টা কিন্তু এমনই হবে, তারা আপনার পরে রাগান্বিত হবে।
বিষয়টা কিন্তু এমনই হবে, তারা আপনার পরে রাগান্বিত হবে।
তো আপনার বাড়িতে একটা হিন্দুকে আপনি কোরবানি ঈদে দাওয়াত দিয়ে খাওয়াতে পারলেন না, আপনি বেলজ্জার মতো, লজ্জাহীনের মতো কিভাবে একটা হিন্দুর পূজাতে যান?
আপনার বাড়িতে একটা হিন্দুকে আপনি কুরবানি ঈদে দাওয়াত দিয়ে খাওয়াতে পারলেন না, আপনি বেলজ্জার মতো লজ্জাহীনের মতো কিভাবে একটা হিন্দু পূজাতে যান?
কিভাবে যান ভাই?
কিভাবে যান ভাই?
ইমানের সর্বনিম্ন স্তরেও যদি থাকেন, এটা একটা বিবেকবান মানুষের জন্য সম্ভব না যে একটা বিবেকবান মুসলমান হিন্দুর পূজাতে যাবে।
ইমানের সর্বনিম্ন স্তরেও যদি থাকেন, এটা একটা বিবেকবান মানুষের জন্য সম্ভব না যে একটা বিবেকবান মুসলমান হিন্দুর পূজাতে যাবে।
এজন্য অনুরোধ করছি, যারা মা বোন আছেন, মাইকে শুনতে পাচ্ছেন, তাদেরকেও অনুরোধ করব যে আপনারা এই ভুল করবেন না।
এজন্য অনুরোধ করছি, যারা মা বোন আছেন, মাইকে শুনতে পাচ্ছেন, তাদেরকেও অনুরোধ করব যে আপনারা এই ভুল করবেন না।
আপনারা বন্ধু বান্ধবী হিন্দু থাকতে পারে, আপনার তার সঙ্গে চলাফেরা থাকতে পারে, তার সঙ্গে লেনদেন হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
আপনারা বন্ধু বান্ধবী হিন্দু থাকতে পারে, আপনার তার সঙ্গে চলাফেরা থাকতে পারে, তার সঙ্গে লেনদেন হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
কিন্তু ধর্মীয় বিষয়ে কোনো স্যাক্রিফাইস চলবে না।
কিন্তু ধর্মীয় বিষয়ে কোনো স্যাক্রিফাইস চলবে না।
ধর্মের বিষয়ে আপনার স্থানে আপনি অটুট থাকবেন।
ধর্মের বিষয়ে আপনার স্থানে আপনি অটুট থাকবেন।
হ্যাঁ, আপনি যদি পারেন আপনার ধর্মে তাকে বুঝিয়ে নিয়ে আসেন, তাকে দাওয়াত দেন, আপনার ধর্মের সৌন্দর্য দেখিয়ে তাকে ইসলাম গ্রহণ করান, তাকে দিনের দাওয়াত দেন।
হ্যাঁ, আপনি যদি পারেন আপনার ধর্মে তাকে বুঝিয়ে নিয়ে আসেন, তাকে দাওয়াত দেন, আপনার ধর্মের সৌন্দর্য দেখিয়ে তাকে ইসলাম গ্রহণ করান, তাকে দিনের দাওয়াত দেন।
কিন্তু আপনি তার ধর্ম পালন করার জন্য, তার ধর্ম দেখার জন্য পূজায় যাবেন, এটা অনুচিত হবে, এটা খারাপ কাজ হবে, গুনার কাজ হবে।
কিন্তু আপনি তার ধর্ম পালন করার জন্য, তার ধর্ম দেখার জন্য পূজায় যাবেন, এটা অনুচিত হবে, এটা খারাপ কাজ হবে, গুনার কাজ হবে।
এজন্য আমরা অবশ্যই এই বিষয়টা আমাদের আমলে নিব যে আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ করে আমরা বলবো, যারা বাবা মা আছি, যে এই কয়েকদিন যেন তারা এই পূজাতে না যায়।
এজন্য আমরা অবশ্যই এই বিষয়টা আমাদের আমলে নিব যে আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ করে আমরা বলবো, যারা বাবা মা আছি, যে এই কয়েকদিন যেন তারা এই পূজাতে না যায়।
কেন যাবেন না আপনি?
কেন যাবেন না?
আপনি কেন পূজাতে যাবেন না?
আপনি কেন পূজাতে যাবেন না?
যেই জায়গাতে শিরক হয়, যেই জায়গাতে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা হয়, সেই জায়গাতে আল্লাহর গজব নাজিল হতে পারে, আল্লাহর গজব আসতে পারে।
যেই জায়গাতে শিরক হয়, যেই জায়গাতে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা হয়, সেই জায়গাতে আল্লাহর গজব নাজিল হতে আল্লাহর গজব আসতে আপনি যদি ওই জায়গাতে উপস্থিত হন তাহলে আপনার উপরেও আল্লাহর গজব নাযিল হতে পারে, আপনি গজব থেকে বাঁচবেন না।
আপনি যদি ওই জায়গাতে উপস্থিত হন তাহলে আপনার ওপরেও আল্লাহর গজব নাজিল হতে পারে। আপনি গজব থেকে বাঁচবেন না। আর ওই জায়গাতে কি ভালো কিছু হয়?
আর ওই জায়গাতে ভালো কিছু হয়?
ভালো কিছু তো হয় না।
ভালো কিছু তো হয় না।
ওখানে কি হয় বলেন? একটা মূর্তি হাতে তৈরি করে মানুষ, যে মূর্তির নিজের কোনো ক্ষমতা নাই যে তার গায়ে যদি মশা পড়ে, মাছি পড়ে সে হাঁকাবে।
ওখানে কি হয় বলেন? একটা মূর্তি হাতে তৈরি করে মানুষ, যে মূর্তির নিজের কোনো ক্ষমতা নাই যে তার গায়ে যদি মশা পড়ে, মাছি পড়ে সে হাঁকাবে।
তার সামনে কত খাবার রাখা থাকে, তার ক্ষমতা নাই যে সে একটা খাবার তুলে মুখে দিবে।
তার সামনে কত খাবার রাখা থাকে, তার ক্ষমতা নাই যে সে একটা খাবার তুলে মুখে দিবে।
সে এমন একটা নিজে এই মূর্তিটা এমন অসহায়, এতটাই অসহায় যে তার কোনো ক্ষমতাই নাই।
সে এমন একটা নিজে এই মূর্তিটা এমন অসহায়, এতটাই অসহায় যে তার কোনো ক্ষমতাই নাই।
আর ওই মূর্তির উপরে যে, মূর্তির কাছে যে মানুষ নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, নিজেদের অভাব অনটন মোছার জন্য ওই মূর্তির কাছে তারা মাথা নত করছে।
আর ওই মূর্তির উপরে যে মূর্তির কাছে যে মানুষ নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, নিজেদের অভাব অনটন মোছার জন্য ওই মূর্তির কাছে তারা মাথা নত করছে।
ভাই, এই মস্তক, এই মাথাটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস।
ভাই, এই মস্তক, এই মাথাটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস।
এটা যেখানে সেখানে বিলায়েন না।
এটা যেখানে সেখানে বিলায়েন না।
খুব দামি একটা কথা বললাম, এই মস্তকটা অনেক দামি জিনিস।
খুব দামি একটা কথা বললাম, এই মস্তকটা অনেক দামি জিনিস, এটা আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে কোনোদিন নত করবেন না।
এটা আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে কোনো দিন নত করবেন না। সে হোক আপনার বাবা, হোক আপনার মা, হোক আপনার বস, হোক আপনার নেতা বা নেত্রী, এই মাথা নত করবেন শুধুমাত্র আল্লাহর সামনে।
সে হোক আপনার বাবা, হোক আপনার মা, হোক আপনার বস, হোক আপনার নেতা বা নেত্রী, এই মাথা নত করবেন শুধুমাত্র আল্লাহর সামনে।
আল্লাহর সামনে মাথা যদি নত করতে পারেন, মৃত্যু আল্লাহ আপনার মস্তককে সোজা করে রাখবে।
আল্লাহর সামনে মাথা যদি নত করতে পারেন, মৃত্যু আল্লাহ আপনার মস্তককে সোজা করে রাখবে।
আর যখনই বান্দার সামনে মাথা নত করবেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত, বেইজ্জত করবে।
আর যখনই বান্দার সামনে মাথা নত করবেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত, বেইজ্জত করবে।
আপনার মৃত্যু হবে অসম্মানের, মানে অকৃতজ্ঞর মতো একটা মৃত্যু আপনার হবে।
আপনার মৃত্যু হবে অসম্মানের, মানে অকৃতজ্ঞর মতো একটা মৃত্যু আপনার হবে।
মস্তক, মাথা, এটা অনেক দামি জিনিস, শুধুমাত্র আল্লাহর সামনে নত হবে।
মস্তক, মাথা, এটা অনেক দামি জিনিস, শুধুমাত্র আল্লাহর সামনে নত হবে।
এটা কোনো ক্ষমতার সামনে, কোনো শক্তির সামনে আমরা নত করব না।
এটা কোনো ক্ষমতার সামনে, কোনো শক্তির সামনে আমরা নত করব না।
আল্লাহ আমাদের ইজ্জত সম্মানে বরকত দান করবেন।
আল্লাহ আমাদের ইজ্জত সম্মানে বরকত দান করবেন।
আর এই দোয়াটা আল্লাহর কাছে করা, বেশি বেশি করা।
এই দোয়াটা আল্লাহর কাছে করা, বেশি বেশি করা।
যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, বিশেষ করে দুইটি জিনিস চাইবেন, বিশেষ করে দুইটি জিনিস আল্লাহর কাছে বলবেন, যেটা আমি করে থাকি, আমার কথাটাই বলছি।
যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, বিশেষ করে দুইটি জিনিস চাইবেন, বিশেষ করে দুইটি জিনিস আল্লাহর কাছে বলবেন, যেটা আমি করে থাকি, আমার কথাটাই বলছি।
যখনই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, দুইটি জিনিস আল্লাহর কাছে চাইবেন।
যখনই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, দুইটি জিনিস আল্লাহর কাছে চাইবেন।
এক নাম্বার, আল্লাহকে বলবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছ ইজ্জত সম্মানের সঙ্গে রেখো, মানুষের সামনে আমার মস্তককে নত করে দিও না, তোমার সামনে যেন আমার মাথাটা নত হয়, তোমাকে যেন রব বলে ডাকতে পারি, দুনিয়ার কোনো ক্ষমতার সামনে যেন আমার মস্তক নত না হয়, দুনিয়ার কোনো মানুষের সামনে যেন আমি অকৃতজ্ঞ না হই, ছোট না হই, আমাকে তুমি ইজ্জত সম্মানের সঙ্গে বাঁচিয়ে রেখো।
এক নাম্বার, আল্লাহকে বলবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছ ইজ্জত সম্মানের সঙ্গে রেখো, মানুষের সামনে আমার মস্তককে নত করে দিও না, তোমার সামনে যেন আমার মাথাটা নত হয়, তোমাকে যেন রব বলে ডাকতে পারি, দুনিয়ার কোনো ক্ষমতার সামনে যেন আমার মস্তক নত না হয়, দুনিয়ার কোনো মানুষের সামনে যেন আমি অকৃতজ্ঞ না হই, ছোট না হই, আমাকে তুমি ইজ্জত সম্মানের সঙ্গে বাঁচিয়ে রেখো।
এক নাম্বার। দুই নাম্বার দোয়া করবেন, আল্লাহ যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার সফর শেষ করে ফেলবো, বিদায় মুহূর্তে যেন আমার জবান দিয়ে কালেমাটা নসিব হয়ে যায়, কালেমা যেন নসিব হয়ে যায়, তাহলে আপনার পরকালটাও সুন্দর হয়ে যাবে।
এক নম্বর। দুই নম্বর দোয়া করবেন, আল্লাহ যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার সফর শেষ করে ফেলবো, বিদায় মুহূর্তে যেন আমার জবান দিয়ে কালেমাটা নসিব হয়ে যায়, কালেমা যেন নসিব হয়ে যায়, তাহলে আপনার পরকালটাও সুন্দর হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার, বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নিব।